আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে চলে এসেছি আমরা রূপ গার্ডেনে। আর এসে দেখেন প্রচুর গাছ আলু থেকে গাছ আলু তুলে নিচ্ছি। এই যে প্রচুর গাছ আলু হয়েছে মাশাআল্লাহ। বড়গুলা তোলা, ওই যে পাশ দিয়েও তুলে নিচ্ছে। ওই যে একটা, ওই যে হ্যাঁ দেখো ভিতর ভিতর আরো আছে। ওই যে একটা, ওই যে তোন, ওই যে হুম এই যে এই তুমি তুলছো ওই জায়গায় তো, হ্যাঁ
ওই যে ওই যে ওই যে নম্বর ওই যে ওই দা ওই দা ওই দা বেল গাছে হাজার হাজার
তুলে ফেলা খালি
হ্যাঁ অজম করার মা
আছে। ওই যে ওই যে নিচে তোন, ওই যে ওখানে
ঠিক আছে বেল গাছে বেল গাছে বিয়ার বেল গাছে বেল গাছে
দেখি বেল গাছটা কোথায়,
আমি নেব।
তোয়ান তুলবে।
বুকু
দেখছো
না না বাটি কই
ওই বাটি নিচে দেখি। এই যে দেখেন ভিউয়ার্স, মিষ্টি আলু, এটা দেখে গেছি ড্রাগনের কাটা, ড্রাগনের কাটা ডাবছে।
বিয়ার এই যে আলু গাছ, এই দেখেন আলু ধরছে। ও মা,
মিষ্টি আলু দেখে গেছি আমি ওই তারিখে।
লাল কালার
এই যে তোয়ান, ওই যে আলু তোয়ান, এই যে আলু, এই তোয়ান, ওই যে আলু তুলবা নাকি? ওই যে ওই যে হাত ঢুকাই দাও।
বড় হয়েছে না, কাটে দিন।
গাছ ছিল কেন? খারাপ
মনে করে যাম
আচ্ছা সাবধানে নামো, চল আচ্ছা নামো নামো, আদা আলু দেবো না মুরগি
মনে মনে করে যাম
মুরগির
তারা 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 ডাক দে
মুরগির ডিম আজকে নিচে তো খামার থেকে। এই যে এই পাশ দিয়ে আরো অনেক আলু আছে। এই যে না না না, এই যে পাশে তুলে, এই যে ওই পাশে বড় বড়, ওই যে সিঁড়িতে দাঁড়িয়ে ওই পাশে তুলে ফেলো।
পর পর
তুই তুমি পারবে না, পড়ে যাবে, উন্না বাইজা পড়ে যাবে,
পাপি পাল
আল্লাহ রে বেচারা পারবো না।
গাছ ছিঁড়ে যাবে তো। গাছ দেখো দুই খন্ড করে ফেলাইলো একবারে। এই এই দুই আলু তুলে একবার গাছ মাঝখান থেকে দুই খন্ড।
আচ্ছা
তুই তো গাছটাই খন্ড করে ফেলাইলে। দেখি। তো ভিউয়ার্স, আজকের মতো আমরা এই পর্যন্ত আলু তুলে নিলাম। সবাই ভালো লাগলে আমাদের চ্যানেলটা লাইক, শেয়ার, কমেন্টস ও সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।